আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যেই ইরানে ভূমিকম্প। অনেক বিশ্লেষকরা বলছেন এটা ভূমিকম্প নাকি এটা পারমাণবিক পরীক্ষা ভূগর্ভস্থে চালাচ্ছে ইরান, এটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়েছে। অনেকগুলো খবর আজকে একসাথে দেওয়ার চেষ্টা করব, আর ভিডিওটা একটু হয়তো বা বড় হতে পারে। তার সাথে সাথে Russia র যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি বলছেন যে ইরান যে পরমাণু শক্তিধর হতে যাচ্ছে সেটার জন্য সহায়তা করবে Russia. এবং আরেকটা বিষয় যেটা, যে এই পর্যন্ত ইরান এবং ইসরায়েলের কার কতটুকু ক্ষতি হয়েছে, কে কোন অবস্থাতে রয়েছে, এবং ইরানের যে অত্যাধুনিক মিসাইলগুলো, বর্তমানে যে মিসাইলগুলো ছুড়ছে কেন একেবারে নিখুঁতভাবে হিট করছে, সে বিষয়গুলো আজকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে শুধু ভিডিওটার সাথে থাকুন। দেখেন, হঠাৎ করেই এই ভূমিকম্প কিন্তু দেখা দিয়েছে ইরানে। তবে বিশ্লেষকরা বলছে এটা ভূমিকম্প হতে পারে, আবার এটা ইরানেরদের যে পারমাণবিক যে এই অস্ত্রাগার রয়েছে সেখানে তারা স্থাপনা, সেখানে তারা পারমাণবিক যে বোমা রয়েছে সেটার সফল পরীক্ষা চালানো হয়েছে। তো আমরা এই প্রথম আলোতে যে হেডলাইনটা আসছে সেটা যদি আপনাকে জানাই যে ইরানের পারমাণবিক স্থাপনার কাছে 5.1 মাত্রা ভূমিকম্প, বিপ্লবী গার্ডের পরীক্ষা চালানোর গুঞ্জন। এখন অনেকেই বলছে এটা ভূমিকম্প, আবার যে এন্টি ইরান যারা আছে তারা বলছে এটা পারমাণবিক যে স্থাপনার ভেতরে এই পরীক্ষাটা চালিয়েছে তারা, বিপ্লবী গার্ড সেটা চালিয়েছে। ইসরায়েলে একের পর এক বিমান হামলার মধ্যেই ইরানের উত্তরাঞ্চলে 5.1 মাত্রার একটি ভূমিকম্প আঘাত এনেছে বলেছে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। ভূমিকম্পটি ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার বা 6 মাইল গভীরে এবং ইরানের সেমনান শহর থেকে প্রায় 37 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সংঘটিত হয় বলে জানিয়েছে USGS জানায়। তারা ইরানের তাসনিম বার্তা সংস্থা ভূমিকম্পের মাত্রা 5.2 বলে জানিয়েছে। ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায় ইরানের কোম প্রদেশের অবস্থিত ফোর্দো পারমাণবিক স্থাপনার কাছাকাছি ভূমিকম্প আঘাত হানে। এখন এই পারমাণবিক স্থাপনার দিকে কিন্তু লক্ষ্য করে কিন্তু ইসরায়েল আবার হামলা করেছে। এখন কোনটা হয়েছে সেটা এখনো আসলে বলা যাচ্ছে না। এরা তাদের কি এই হামলার কারণে এটা হয়েছে নাকি ইরান সেটা তারা এই নিজেরাই সফল পরীক্ষা চালিয়েছে নাকি ভূমিকম্প হয়েছে, এটা নিয়ে বেশ গুঞ্জন রয়েছে। তবে এটা হয়েছে এটা শিওর, যার কারণে অনেকেই কিন্তু চাচ্ছেন যে iran একটা পারমাণবিক শক্তিধর দেশ হোক, যারা ইরানপন্থী বা ইরানের সমর্থিত। আবার যারা এন্টি iran বলতে ইরানের বিরোধিতা করছে পশ্চিমা দুনিয়া যারা, একেবারে এক কথায় পশ্চিমা দুনিয়া যারা, তারা কিন্তু চাচ্ছে যে iran কোনোভাবে, শুধু iran না, কোনো মুসলিম দেশ পারমাণবিক অস্ত্রধারী দেশ হোক, সেটা তারা চায় না। যার কারণে কিন্তু এই ঘোর বিরোধিতা করছে। আজকের এই যুদ্ধটা কিন্তু এই পারমাণবিক অস্ত্রকে নিয়েই। তো আমরা আরেকটা বিষয় যদি আপনাদেরকে বলি যে ইতিমধ্যেই যে ভ্লাদিমির পুতিন তিনি বলছেন iran যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে সেটার জন্য এই মুহূর্তে Russia প্রস্তুত তারা সহযোগিতা করার জন্য। এর আগে কিন্তু এই বিষয়টা বলে নাই। যখন আর তার সাথে সাথে আরেকটা বিষয়, Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছে যে এই মুহূর্তে ইসরায়েল যুদ্ধটাকে যেদিকে নিয়ে যাচ্ছে সেই যুদ্ধটা একটা বিস্তৃত যুদ্ধ হতে পারে, সেটা সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে, আর এটার জন্য বড় মাসুল দিতে হতে পারে দখলদার দেশটি এবং তার যে মিত্র, প্রধান মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। তারা বলছে যে তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে iran, পাকিস্তান, তারপর পাকিস্তান, চীন, উত্তর কোরিয়া, Russia, তারা সরাসরি সমর্থনে দিয়েছে, শুধু মাঠে নামার বাকি রয়েছে। এখন এই যুদ্ধ যদি বিস্তৃত হয় তাহলে এই তারা মাঠেও নামবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ এখান থেকে রূপান্তর হতে পারে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এখন যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধতে দখলদার দেশটি এবং ইরানের মধ্যে কারা কি পরিমাণ ক্ষতি হয়েছে দেখেন। দখলদার দেশটি ছোট্ট একটা দেশ, আয়তনে অনেক ছোট, আর যা থেকে 74 গুণ বড় হচ্ছে iran. আর 16 লক্ষ কত কিলোমিটার জানি ইরানের আয়তন, এর গড় 74 গুণ বড়। চিন্তা করে দেখেন, এই যে দখলদার দেশটি যে পরিমাণ হামলা করছে, সেই হামলার পরিমাণ যদি আপনার ব্যাপকভাবে হামলাও হয়ে থাকে তাহলে ইরানের মাত্র 10% জায়গায় সে হামলাগুলো হয়েছে। আবার বলি আপনাদেরকে, ইরানের 10% জায়গায় এই হামলাগুলো হয়েছে। iran বিশাল বড় দেশ, বাংলাদেশ প্রায় 14-15টা বাংলাদেশের সমান, যার কারণে যারা টিভির সামনে দেখে না বা এই গণমাধ্যমগুলো ফলো করে না, তারা হয়তো বা জানেও না যে যুদ্ধ iran আর দখলদার দেশের মধ্যে চলছে। কিন্তু আপনি দেখেন iran যে ক্ষেপণাস্ত্র, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো মারছে, তার কারণে কিন্তু ইরানের বিভিন্ন শহর, ইসরায়েল দখলদারদের বিভিন্ন শহর এবং তাদের তেল আবিব, হাইফা, বেরসো বা যে এগুলো রয়েছে সেগুলো কিন্তু তছনছ হচ্ছে। বিভিন্ন স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনা, তাদের যে রিসার্চ সেন্টার এটা, তারপরে যে তাদের যে আইডিএফের যে সদর দপ্তর এটা, মোসাদের সদর দপ্তর, এগুলো বিভিন্ন স্থাপনা কিন্তু মনে করেন একেবারে লন্ডভন্ড হয়ে গেছে। তো এই কারণে তুলনা করলে দেখা যায় যে বিশাল, এখন কিন্তু অনেক দখলদারা কিন্তু দেশ ছেড়ে পালাচ্ছে, তারা নিজেরা সেফ হওয়ার জন্য। আর যে পরিমাণ দখলদার আছে বেশিরভাগই কিন্তু তারা বাংকারের ভেতরে আশ্রয় নিয়েছে, মাটির নিচে যে বাংকার আছে সে বাংকারে আশ্রয় নিয়েছে, কারণ ইরানের এই যে মিসাইল আছে এই মিসাইলগুলোর হাত থেকে তারা রক্ষা পাওয়ার জন্য। তো এই মুহূর্তে তাতে বলা যায় যে ইরানের বিশাল বড় দেশ, 8 কোটি জনসংখ্যার দেশ, আর এদিকে 90 লক্ষ সম্ভবত এই জনসংখ্যার দেশ ইসরায়েল, এই দখলদার দেশটি। তো তাদের তুলনায় যদিও বেশি দেখা যায় যে ইরানের, কিন্তু ইরানের আয়তনের তুলনায় মাত্র 10% ক্ষতিগ্রস্ত। আর এদিকে পুরো নাস্তানাবুদ হচ্ছে কিন্তু দখলদার দেশটি। বুঝতে পারছেন যে তাহলে ক্ষতির পরিমাণটা কেমন? ওইদিকে যদি 10% হয়, এদিকে প্রায় 50%-এর উপরে কিন্তু চলে গেছে, কারণ দেশের আয়তনের তুলনায় কিন্তু 50% পার্সেন্টের উপর চলে গেছে। তো এই বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন যে ক্ষয়ক্ষতি কার কার হচ্ছে। তো সর্বশেষ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেই বিষয়টা হচ্ছে যে এই যে এখন যে ইরান যে ক্ষেপণাস্ত্রগুলো ছুড়ছে, কেন সেগুলো নির্ভুল নিশানায় একেবারে আঘাত আনছে? দেখেন, প্রথম দিকে 200-300 এই রকেট এবং এই যে ড্রোন এবং মিসাইল ছেড়েছে ইরান, এগুলো ছেড়েছে, এগুলোর যে পাওয়ার ছিল এর চাইতে অনেক গুণ বেশি এখনের পাওয়ার। ওইগুলোকে যখন আরব রাষ্ট্রগুলো পাড়ি দিতে গিয়ে এখান থেকে কিন্তু অনেকগুলো পটকা ফুটিয়ে ফেলতো, এগুলোকে ফুটিয়ে ফেলতো। ওগুলো ওইখানে আবার যখন এই যে দখলদার দেশটির ভিতরে প্রবেশ করতো, তখন আয়রন ডোম, তারপরে অ্যারো, তারপরে ডেভিড স্লিং, এগুলো দিয়ে কিন্তু এগুলোকে প্রতিহত করতো। এর ভেতরে 100-200-র ভেতরে মনে করেন 15-20টা বা 20-30টা গিয়ে এখানে ঢুকতো। কিন্তু ইতিমধ্যে জানিয়েছে যে দখলদার দেশটির সেনাবাহিনীদের বেশ কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন যে এখন যে ক্ষেপণাস্ত্রগুলো হাইপারসনিকগুলো ছুটছে ইরান, এগুলো যদি 20টা ছাড়ে 20টা হিট করছে এসে দখলদার দেশটিতে, কারণ তাদের যে এই আয়রন ডোম রয়েছে, ডেভিড স্লিং রয়েছে, তারপরে যে অ্যারো রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রযুক্তি সম্পন্ন এইগুলো এয়ার ডিফেন্সগুলো রয়েছে, এগুলো সক্ষম নয় তাদের এই মিসাইলগুলোকে আটকানোর মতো। এদের ভেতরে দখলদার দেশটির ভিতরে যে যে অ্যান্টি মিসাইল যেগুলো রয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলো রয়েছে, এগুলো মূলত কোনোটাই কাজ করছে না তাদের এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানোর জন্য, যার কারণে এগুলো নির্ভুল একেবারে নিশানায় যেখানে টার্গেট করছে সেখানে হিট করছে এই জিনিসগুলো। তো ইরান আরও জানিয়েছে যে এর চাইতে আরও অত্যন্ত অত্যন্ত অনেক বেশি প্রযুক্তি সম্পন্ন মিসাইলগুলো কিন্তু তারা তৈরি রেখেছে, তারা আঘাত হানতে পারে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্টসে।